আমিন। হাদিস পাকের ভিতরে এসেছে, জামে বুখারীতে আল্লাহর হাবিব বলেন, বনি আদম, আদম সন্তান বলে আমার সম্পদ, আমার সম্পদ। তনু মিয়া মুরব্বী দান করছেন 5000 টাকা, আল্লাহ কবুল করুন বলে আমিন। আল্লাহ 5000 কোটি টাকার বরকত দান করুক, হায়াতের ভিতরে বরকত দান করুক বলে আমিন। আদম সন্তান বলে আমার টাকা, আমার টাকা। আল্লাহর হাবিব বলেন, ওমা লাহু, খুরশিদ মিয়া 500 টাকা, আল্লাহ কবুল করুক বলে আমিন। আর এক ভাই 5000 টাকা দান করছে, আল্লাহ কবুল করুক বলে আমিন। হায়াতের ভিতরে বরকত দান করুক। মসজিদে 1000 টাকা ভাই দান করেছেন, আল্লাহ কবুল করুক বলে আমিন। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের মাল ওইটাই যেটা সে খেয়েছে, সেটা শেষ হয়েছে, যেটা ওমা লাবিসা ফাআবলা, যা পোশাক হিসেবে পরিধান করেছে ওটা পুরাতন হয়েছে। হুমায়ুন ভাই 500 টাকা, আল্লাহ কবুল করুক বলে আমিন। ওয়ামা কাদ্দামা ওয়াজাদা। এক ভাই ছেলে বিদেশ যাওয়ার জন্য মানত করছে, যদি আল্লাহ ভিসা প্রসেসিং করে দেয়, একটা ঘর দরবার গরু দিবে, আল্লাহ কবুল করুক বলে আমিন। বিদেশে যাওয়া আল্লাহ সহজ করে দেয়, হালাল টাকা ইনকাম করে, দ্বীনের খেদমতের তৌফিক দান করুক বলে আমিন। আব্দুল আলিম ভাই 200 টাকা দান করছেন, আল্লাহ কবুল করুক বলে আমিন। সন্তানগুলিকে, আহাল আওলাদগুলিকে আল্লাহ দিনদার আল্লাহ ওয়ালা করে দেবে বলে আমিন। এই কারণে বলছে ভাই, সম্পদ আল্লাহর হাবিব বলছেন জামে বুখারীতে, ওয়ামা কাদ্দামা ওয়াজাদা, আমার উম্মত যেটা দান করবে ইন্তেকালের সাথে সাথে এই দান ব্যক্তির কাছে হাজির হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর হাবিব বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, বান্দা যদি সদকা করে আল্লাহ দুনিয়ার জমিনে বিপদ মুসিবত দূর করে দেন, সদকার মাধ্যমে আহাল আওলাদকে আল্লাহ দিনদার আল্লাহ ওয়ালা করে দেন। মোহাম্মদ ইলাহি মুরব্বী শুভারামপুর 5000 টাকা, আল্লাহ কবুল করুক বলে আমিন। 5000 টাকায় 5000 কোটি টাকার বরকত দান করুক, আহাল আওলাদগুলিকে আল্লাহ দিনদার আল্লাহ ওয়ালা হিসেবে কবুল করুক। ফয়সাল ভাই 200 টাকা, আল্লাহ কবুল করুক বলে আমিন। ছাত্রা ব্যাগগুলো মাথায় গেলে তোমরা দ্রুত স্টেজে পৌঁছিয়ে দেবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে সম্পদ দিয়েছেন। শাহজাহান নবীপুর 800 টাকা, আল্লাহ কবুল করুক বলে আমিন। হায়াতের ভিতরে বরকত দান করুক, আহাল আওলাদগুলিকে আল্লাহ দিনদার আল্লাহ ওয়ালা করে দেবে বলি আল্লাহুম্মা আমিন। আব্দুল ভাইয়া 500, সাংবাদিক ফোরকান মিয়া দান করছেন 6180 টাকা, বলি আলহামদুলিল্লাহ। আর এক ভাই 500 টাকা, আল্লাহ কবুল করুক, হায়াতে বরকত দান করুক, আহাল আওলাদগুলিকে আল্লাহ আউলিয়া কেরাম আসফিয়া কেরামের মহাব্বতে বড় হওয়ার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। দুনিয়ার সম্পদ দুনিয়ায় থেকে যাবে। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত যদি একটা টাকা দান করে, ওয়া ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালু।